আচ্ছা ভাই, আপনার নামটা জানি কি?
আমার নাম আবু বক্কর মোল্লা।
আচ্ছা, আপনি, আমি শুনেছি আপনি এমপি আনারের সাথে আপনার একটা ভেজাল বেঁধেছিল, আর কি নিয়ে ভেজাল বেঁধেছিল যদি একটু সুন্দরভাবে খুলে বলতেন সত্য কথা।
আচ্ছা, ভেজাল বাদিয়ে যাচ্ছে ওনার সুন্দরবন কোরিয়ার সার্ভিসই মাছ আসার কথা।
বলুন তো। জি জি জি
আমাকে বলছে যে আপনি সুন্দর কোরিয়ার সার্ভিসে আমার মাছ আসবে, ওখান থেকে মাছ আইলে আমার বাসায় দেবেন।
জি জি। এটা কি মাছ?
ঠিক আছে, আমি এ হচ্ছে সমুদ্রের মাছ, সমুদ্রে বড় বড় মাছ।
সমুদ্রের মাছ? সমুদ্রের মাছ। ও, বড় বড় মাছ, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য কে পাঠাইছে এটা আমি বলতে পারবো না, কিন্তু কোরিয়ার সার্ভিস ওনার ওনার জন্যই পাঠাইছে।
কেউ মানে পাঠাইছে এরকম কিছু? হ্যাঁ, বলতে পারবেন। ও, হুম, তারপরে?
তাই সেই মাছ আমি নিয়ে আসছি।
জি
আইলে ওনার বাড়ি যারা কাজের লোক আছে তারাও আমার ব্যানার থেকে নামাই নেছে।
জি। ওই আপনি কি ওনার বাড়ি পর্যন্ত ভ্যান নিয়ে মাছ নিয়ে আসলেন?
হ্যাঁ, বাড়ি পর্যন্ত।
কত মানে কত সময় লাগলো?
তা ও জায়গা যাই আমার ঘন্টা দুই দেরি হয়েছে মাছ উঠোতে।
ঘন্টা তো দেরি হয়েছে, মানে অপেক্ষা করতে হয়েছে।
হ্যাঁ, অপেক্ষা করতে হয়েছে। তারপরে আসছে আমার ব্যানে মাছ উঠে দিয়েছে।
হুম, তারপর?
তা আসতে আরও এক ঘন্টা সময় লাগিছে।
জি জি জি, এক ঘন্টা।
আসার পরে ওনার বাসায় আইছি, দারোয়ান গেট খুলে দিয়েছে।
হ্যাঁ,
গেট খুলে দেওয়ার পরে ভিতরে ঢুকেছি।
জি জি
ঢুকার পরে ওনার বাড়ি যে কাজের লোক আর যে যে লোকই হোক মাছটা নিয়ে গেছে।
জি জি জি।
নিয়ে যাওয়ার পরে আমি ওখানে আরও এক দেড় ঘন্টা ব্যানে পরেই বসা, এক দেড় ঘন্টা ব্যানে পরে বসা বসা পরে এখন আমি তো অপেক্ষায় রয়েছি আমার টাকা দেবে, ভ্যান ভাড়া যেহেতু আমার ভাড়ার ভ্যান, আমার টাকা দেবে, ভ্যান ভাড়া দেবে, কারণ এই করে তোমার খাতি আই.
এক দেড় ঘন্টা। হ্যাঁ, টাকা। হ্যাঁ হ্যাঁ, তা তা তো হ্যাঁ
এতে আছে ডেলি রুজি রোজগারের ব্যবস্থা আল্লাহ পাক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো ঠিকই।
এখন উনি দুই তিন ঘন্টা আমার নিয়ে সময় ব্যয় করে লাস্টে মাল নিয়ে আইছে, মাছ উঠোই নিয়েছে, অথচ আমার টাকা দিলে আমি বসেই আছি।
হুম,
কেউ কেউ খোঁজ খবরও নি নাই যে ভ্যানে মাল নিয়ে আইছে, মাছ মাছটা আমি উঠোই নিলাম, কিন্তু টাকা যে দেবো এরকম কেউ খোঁজ খবর নিয়ে বাসার থেকে নি নাই।
বসেই রয়েছেন বাড়ির সামনে। হ্যাঁ হ্যাঁ, কেউ নেই নেই তা
তারপরে আমি দুই তিন ঘন্টা অপেক্ষা করার পরে আমি নিজেই ওনার বাসায় দোতলায় গেছি।
দোতলায় গেছে। হ্যাঁ
দোতলায় যাইয়ে ওনার দরজায় লক করছি। লক করার পরে ওনার ওয়াইফ বেরোয় আসছে।
হ্যাঁ,
ওয়াইফ বেরোয় এসে বলছে কি চান আপনি, কাকে চান? আমি বলছি এরকম স্যারের মাছ নিয়ে আসি সুন্দরবন কোরিয়ার সার্ভিস থেকে।
জি,
তা আসার পরে ভিতরে আসার পরে মাছ আপনার লোকে উঠে নিয়েছে, আমার ব্যানে পত্র নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাড়ার অপেক্ষার জন্য আমি তিন ঘন্টা ফিরাই ব্যানে পরে বসা।
জি জি জি
তা কোনো বাড়া তো আমি এখনো পাই নাই।
জি,
যেহেতু আমি যদি একটা বাড়া নিয়ে তিন চার ঘন্টা ব্যানে পরে বসে থাকি তাহলে আবার আমার তো সময় চলে যাবে, আর আমার ইনকাম করতেই হবে।
হ্যাঁ, তাহলে তো ক্ষতি। হ্যাঁ হ্যাঁ
তা এরপরে আমি না সহ্য করতে পারি এবং না অপেক্ষা করার পরে বহুত অপেক্ষা করার পরে তারপরে আমি বাধ্য হয়েছি উপরে আসতে এবং লক করতে আমার টাকার টাকার জন্য, ভ্যান ভাড়াটার জন্য।
হ্যাঁ, উপরে লক হতে। হ্যাঁ হ্যাঁ, তা না, সেটা তো আপনি তারপরে?
তা তখন ম্যাডাম বার হয়ে আসছে, এসে বলছে আপনি কি চান, কাকে চান?
হ্যাঁ।
তা বলছি ম্যাডাম এই এই ব্যাপার।
হ্যাঁ।
তা তখন ম্যাডাম বলছে যে উনি তো খাচ্ছে।
হ্যাঁ।
তা আপনি আমি বলছি তখন আমি বলছি আমি আর একটু অপেক্ষা করে যখন খাচ্ছে, খাওয়াটা খাওয়া হোক, তারপরে উনি আসবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ জি।
তা খাওয়ার পরে উনি আসছে, আসে উনি আমার মানে খারাপ ভাষা দিয়ে গালিগালাজ এবং খুব দুর্ব্যবহার করেছে।
জি। জি।
করার পরে আমার এমনি তো সারাদিন না খাওয়া, আর তখন ওনার ব্যবহার শুনে আমার চোখ দিয়ে অলরেডি পানি চলে আসছে।
জি জি জি। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে আমার সাথে কি ব্যবহারটা করলো, আমি তো তার উপকার করেছি।
জি জি। না, আপনাকে বলে দুটো থাবাও মেরেছিল।
হ্যাঁ, সে তো পরে বলতেছি।
ও জি জি বলেন।
তা তখন ওই আমি দাঁড়াই রয়েছি, তা উনি আমাকে দুটো তিনটা থাবা মেরে গাড় ধাক্কা দিয়ে বের করে দিল যে যে টাকা হবে না,
হ্যাঁ, কি বলে? ও, মানে আপনার পরে খেপে গেছে এই জন্য, মানে আপনি বারবার দরজা লক করেছেন বলে
খেপে গেছে। হ্যাঁ, বারবার লক করতেছে, এই জন্য উনি উত্তেজনা হয়ে গেছে।
উত্তেজনা হয়ে আপনাকে অপমান।
হ্যাঁ, সম্মানীয় ব্যক্তি, যার জন্য আমার উনি বেরোয় এসে দুটো থাবা দিয়ে গাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো চলে গেছে না, টাকা আর পাননি তাই না?
তারপরে আমি চলে গেলাম। হ্যাঁ, না টাকার ভাই নাই, এই হচ্ছে ওনার চরিত্র।
তা এই নিয়ে কোনো তাই না? আপনি আসলে আপনার আপনারা শুনতে পারলেন আসলে ইনিও একটা অসহায় ভাড়ার ভ্যান চালান, কিন্তু আসলে ইনাকে আসলে আমাদের এমপি আনার সাহেব ওনার যে ভ্যান ভাড়ার টাকাটা উনি চার কারণে উত্তেজনা হয়ে ওনাকে আরও মারধর করে তাড়িয়ে দিয়েছিল। উনি আজকে ওনাকে আমি আসলে খুঁজে পেয়েছি, পেয়ে ওনার বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং উনি খুব গরিব মানুষ। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।